পাহাড় বনে পাখিদের গুন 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 চরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 চরণে, ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর। মিষ্টি মিষ্টি ওই কোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধা পুরাণ। কোথা পেল তারা এই সুর অম্লান, কোথা পেল তারা এই সুর অম্লান, জবাব পাবে দিল খোদা মহিয়ান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান।
বলো যদি আকাশের চাঁদ তারা, কোথা পেলে সিগ ধয়ে জোছনা ধারা। বলো যদি আকাশের চাঁদ তারা, কোথা পেলে সিগ ধয়ে জোছনা ধারা। সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকষ কালো। কোথা পেল মানব এক জীবন বিধান, কোথা পেল মানব এক জীবন বিধান। জবাব একটা সবই আল্লাহর দান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। তাকবীর দাও না রে তাকবীর, আরো জোরে দাও না রে তাকবীর।
আলহামদুলিল্লাহ, মনে ভালো লাগছে গজল? সবার ভালো লাগছে? মাকে কে কে ভালোবাসো হাত তোলো তো দেখি। মাশাআল্লাহ, মাকে সবাই ভালোবাসো তো? আলহামদুলিল্লাহ, হাত নামাও। মায়ের মনে কষ্ট দাও না তো তোমরা? মা একটা কাজ করতে বললে করো তোমরা? মাশাআল্লাহ, তাহলে মাকে খুব বেশি ভালোবাসো মনে হয়, তাই তো? বিয়ে হয়েছে? বিয়ে হয়নি, ওই জন্য মাকে ভালোবাসে। বিয়ে হলে বলো কেন জানো না আমি আমার বউকে ভালোবাসি। যাই হোক, তোমরা এরকম হবে না, তাই তো? তোমাদের বিয়ে হয়ে গেলেও বউয়ের সাথে যেমন ভালো ব্যবহার করবে, পিতামাতার সাথেও তেমন সৎ ব্যবহার করবে, তাই না? মাশাআল্লাহ। মায়ের সামনে তোমরা গজল শুনবে? সবাই শুনবে? ঠিক আছে, বলবো। এখন নতুন একটা নাচ শরীফ বলছি, এবছরের নতুন গজল, আপনারা ধীরস্থিরভাবে মনোযোগ সহকারে শ্রবণ করুন। একটু ছেড়ে দেন সামনে, হ্যাঁ বক্সের সামনে দাঁড়াবেন না, হ্যাঁ ঠিক আছে। চলুন একবার তাকবীর দেন দেখি, না রে তাকবীর। আর সামনে বসে গেলে সব থেকে ভালো হয়, কেননা আমরা মোটামুটি দু ঘন্টা আছি, ওই জন্য দাঁড়িয়ে কষ্ট পাবেন না। আমার মহব্বতের ভাইরা, সুন্দর পরিষেবা, বসে যান। এত সুন্দর মাজমা, খবরদার দাঁড়িয়ে থাকবে না। দেন তাকবীর দেন, না রে তাকবীর। হ্যাঁ, আর গেট থেকে একটু সরে দাঁড়াবেন। যারা আসছেন বসে যান। নবিয়ানা মাহফিলে বসলে আল্লাহ আমাদের নেকি দেবে, তাই তো? এ মাহফিলে বসলে আল্লাহ আমাদের নেকি দেবে, সগীরা গুনাহগুলো মাফ করে দেবে। কেন? এটা হলো হাদিসের ভাষ্য মতে জান্নাতের বাগান, তাই না? যেখানে কোরআন ও হাদিসের আলোপ আলোচনা হয়, নবী আমার বলেছেন, এটা আমার কথা নয়, নবী আমার বলেছেন সেটা হলো জান্নাতেরই বাগান। একবার বলুন না সুবহানাল্লাহ। বলছি ভাইজান, ভাইজান হ্যালো চেক, এই মনিটরটা আসছে তো? এই সাইডটা আসছে না, একটু দেখেন না ঘুরিয়ে দেওয়া যায় কি? হ্যাঁ, হালকা একটু ঘুরিয়ে দেন।
মাশাআল্লাহ, তাকবীর দাও দেখি, নারে তাকবীর, আরো মহব্বতে নারে তাকবীর। বলে বাইতুল্লাহ আল্লাহ গো আল্লাহ, বলে বাইতুল্লাহ আল্লাহ গো আল্লাহ, বলে বাইতুল্লাহ আল্লাহ গো আল্লাহ, রূপ কি মাশাআল্লাহ, প্রিয় রাসূলুল্লাহ, প্রিয় রাসূলুল্লাহ। বলে বাইতুল্লাহ আল্লাহ গো আল্লাহ, বলে বাইতুল্লাহ আল্লাহ গো আল্লাহ, রূপ কি মাশাআল্লাহ, প্রিয় রাসূলুল্লাহ, প্রিয় রাসূলুল্লাহ। যার চেহারা নূরে উজালা, যার চেহারা নূরে উজালা, সবাই ফানা ফিল্লাহ, প্রিয় রাসূলুল্লাহ, প্রিয় রাসূলুল্লাহ। বলে বাইতুল্লাহ আল্লাহ গো আল্লাহ, বলে বাইতুল্লাহ আল্লাহ গো আল্লাহ, রূপ কি মাশাআল্লাহ, প্রিয় রাসূলুল্লাহ, প্রিয় রাসূলুল্লাহ। যার আগমনে ধরা ধন্য হলো, আধার যুগে নারী মুক্তি পেল। যার আগমনে ধরা ধন্য হলো, আধার যুগে নারী মুক্তি পেল। মা বোনের উপর নির্মমতা মা বোনের উপর নির্মমতাচার সইল না কামলিওয়ালা, প্রিয় রাসূলুল্লাহ, প্রিয় রাসূলুল্লাহ। বলে বাইতুল্লাহ আল্লাহ গো আল্লাহ, বলে বাইতুল্লাহ আল্লাহ গো আল্লাহ, রূপ কি মাশাআল্লাহ, প্রিয় রাসূলুল্লাহ, প্রিয় রাসূলুল্লাহ। যার চেহারা নূরে উজালা, যার চেহারা নূরে উজালা, সবাই ফানা ফিল্লাহ, প্রিয় রাসূলুল্লাহ, প্রিয় রাসূলুল্লাহ। বলে বাইতুল্লাহ আল্লাহ গো আল্লাহ, বলে বাইতুল্লাহ আল্লাহ গো আল্লাহ, রূপ কি মাশাআল্লাহ, প্রিয় রাসূলুল্লাহ,
প্রিয় রাসূলুল্লাহ।
আবু জেহেল ছিল ঘরের পাশে, নূরকে মাটি বলিত হেসে। আবু জেহেল ছিল ঘরের পাশে, নূরকে মাটি বলিত হেসে। থেকে দূরে নূর সাগরে,
থেকেও দূরে নূর সাগরে ওয়েস কেমন পাগলা, প্রিয় রাসূলুল্লাহ, প্রিয় রাসূলুল্লাহ। বলে বাইতুল্লাহ আল্লাহ গো আল্লাহ, বলে বাইতুল্লাহ আল্লাহ গো আল্লাহ, রূপ কি মাশাআল্লাহ, প্রিয় রাসূলুল্লাহ,
প্রিয় রাসূলুল্লাহ।
হাদিয়া দিল রে কলিজা নবীর ইশকে চাচা হামজা, হাদিয়া দিল রে কলিজা নবীর ইশকে চাচা হামজা। দিন প্রচারে কতক্ষণ ঝরে, দিন প্রচারে কতক্ষণ ঝরে, নবী হলো তালা, প্রিয় রাসূলুল্লাহ, প্রিয় রাসূলুল্লাহ। বলে বাইতুল্লাহ আল্লাহ গো আল্লাহ, বলে বাইতুল্লাহ আল্লাহ গো আল্লাহ, রূপ কি মাশাআল্লাহ, প্রিয় রাসূলুল্লাহ, প্রিয় রাসূলুল্লাহ। হাসর দিনেরই মুক্তির মালা আমল ঈমান কামলিওয়ালা, হাসর দিনেরই মুক্তির মালা আমল ঈমান কামলিওয়ালা। বলে এ মেহান্নান তুমি জান পরাণ, বলে এ মেহান্নান তুমি জান পরাণ, দিও কাউসার পিয়ালা, প্রিয় রাসূলুল্লাহ, প্রিয় রাসূলুল্লাহ। বলে বাইতুল্লাহ আল্লাহ গো আল্লাহ, বলে বাইতুল্লাহ আল্লাহ গো আল্লাহ, রূপ কি মাশাআল্লাহ, প্রিয় রাসূলুল্লাহ, প্রিয় রাসূলুল্লাহ। যার চেহারা নূরে উজালা, যার চেহারা নূরে উজালা, সবাই ফানা ফিল্লাহ, প্রিয় রাসূলুল্লাহ, প্রিয় রাসূলুল্লাহ। তকবীর দাও না রে তাকবীর, আরো জোরে হবে না রে তাকবীর।
আলহামদুলিল্লাহ, ভালো লাগছে মানা? সবার ভালো লাগছে? আচ্ছা মানা, তোমরা গজল বলতে পারো? গজল বলতে পারো? আচ্ছা, কি গজল জানো তোমরা বলো দেখি। আমি যদি একটা গজল বলি আমার সাথে তোমরা গাইতে পারবে? গাইবে? ঠিক আছে, কি গজল গাইবো বলো?
তোমাদের জানাশোনা কোনো গজল বলো দেখি, সেই গজল গাইবো, তোমাদের যাতে সুবিধা হয়। তারপরে নতুন গজল বলবো, যে গজল আমাদের সাথে তোমরা গাইতে পারবে। কি গজল বলবো বলো? আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালার। এই গজল জানো তো তোমরা সবাই? মাশাআল্লাহ, এই গজল গাইতে পারবে তো? ঠিক আছে, দেখি কেমন পারো বলো তো।
আমার মনের ঘরেতে দো জাহানের বাদশা নবী।
মাশাআল্লাহ, তবে জোরে বলতে হবে, মিনমিন করলে হবে না। সকালবেলা লাকচা সিমুই খেয়েছিলে না? খেয়েছিলে তো? ঈদের ময়দানে গিয়ে খাবার খেয়েছিলে? মাশাআল্লাহ, তাহলে শরীরে তো একটা শক্তি আছে নাকি? সেই জোশ নিয়ে বলতে হবে। বলো।
আমার মনের ঘরেতে দো জাহানের বাদশা নবী।
পেছন দিক থেকে বলো।
দো জাহানের বাদশা নবী, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যেতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যেতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী।
মাশাআল্লাহ, আরো জোরে।
দো জাহানের বাদশা নবী, আমার দয়ার নবী রে, আমার দয়ার নবী রে, দো জাহানের বাদশা নবী।
মাশাআল্লাহ। এক কাজ করা, ইউনুস, তাদের ভেতর থেকে একজনকে ডেকে নেব, তুমি দেখবে, ঠিক আছে, কে সব থেকে ভালো গাইছে, জোরে জোরে গাইছে, তুমি বলবে, ডেকে নেব। পুরস্কার বার করো দেখি, দেখবো এই বাচ্চাদের মধ্যে যে সব থেকে ভালো গাইবে তাদেরকে ডাকা হবে স্টেজে এবং সসম্মানে তাদেরকে একটা উপহার দেওয়া হবে, ঠিক আছে তো? এবার দেখি কে সব থেকে জোরে জোরে গাইতে পারে। আমার কাছে অনেক কলম থাকে, তোমরা ইউটিউবেও দেখেছো আমি বাচ্চাদেরকে উপহার দেই, তো আজকে দেওয়া হবে, দেখবো কে পুরস্কার জিতে পারে। বলো।
আমার মনের ঘরেতে দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী, আমার দয়ার নবী রে, আমার দয়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবী রসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবী রসিলাতে আল্লাহ কবুল করে। সাকারাতের বিছানাতে, সাকারাতের বিছানাতে দেখা দিও রে, দো জাহানের বাদশা নবী, আমার দয়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। নারাই তাকবীর, আরো জোরে নারাই তাকবীর।
আলহামদুলিল্লাহ। ইউনুস বলো।
এখানে তো সবাই ভালো গাচ্ছে দেখছি, কাকে প্রাইজ দেবে?
মাশাআল্লাহ, তাই তো ভাবছি। মাশাআল্লাহ সবাই। ইউসুফ ভাই কই? ইউসুফ ভাই আমাদেরকে তো আনার প্রয়োজন ছিল না ভাই, সব শিল্পী তো বসে আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব ভালো গাইছো। তবে পুরস্কার যখন দেব বলেছি, এক কাজ করি, একটা প্রশ্ন ধরি, যে উত্তর দিতে পারবে তার জন্য পুরস্কার, ঠিক আছে তো? সহজ একটা প্রশ্ন ধরছি, সহজভাবে দেখি, বলো তো দেখি, জান্নাতে নারীদের মধ্যে সর্দারিনী হবে একজন নারী, সেই নারীর নাম কি কে বলতে পারবে? হলো না, বলো। জান্নাতে মহিলাদের মধ্যে সর্দারিনী হবে একজন মহিলা, সেই মহিলার নাম কি কে বলতে পারবে বলো? হলো না, কে বলবে? না, আন্দাজে ঘাই মারছে, দেখি হয় কি। ফাতেমা, চলে এসো। মাশাআল্লাহ, একেবারে সঠিক উত্তর দিয়েছে। দেখি এসো। মাশাআল্লাহ, খুব সুন্দর, একেবারে সেজে গুজে, মাশাআল্লাহ এসো। তার মানে ঈদের ড্রেস মনে হয় এখনো খুলিনি, অনুষ্ঠান যখন হবে একেবারে অনুষ্ঠানে যাব নাকি? বোন তোমার নাম কি?
আনিসা মণ্ডল।
মাশাআল্লাহ। আব্বা জানের নাম?
শুক্র মণ্ডল।
মাশাআল্লাহ, তোমার দেখছি আজকেই বিয়ে হয়ে যাবে এরকম একটা ব্যাপার। যাই হোক, তোমার এই গ্রামে বাড়ি মানা তোমার?
হ্যাঁ।
ঠিক আছে, এই উপহারটা তোমার জন্য, দোয়া করি যাও, আল্লাহ তোমাদেরকে দিন ইসলামের জন্য কবুল করুক। তোমাদের ওসিলাই তোমাদের আব্বা জান আম্মা জানের মুখটা আল্লাহ উজ্জ্বল করিয়ে দেখ, বলো আল্লাহুম্মা আমিন। মাঝে মাঝে আমি একটা করে এরকম প্রশ্ন ধরবো, এরপরে এমন প্রশ্ন ধরবো গজলের মধ্যে থাকবে সেই উত্তর, মন দিয়ে শুনলেই তোমরা উপহার পাবে। সত্যি তোমরা এত সুন্দর গজল বলতে পারো, আমি তো জানতাম না, খুব ভালো লাগলো। আরেকবার তাকবীর দাও, নারায়ে তাকবীর, আরো জোরে হবে নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। এবার আরেকটা গজল আপনাদের মাঝে উপস্থাপন করছি, আপনারা ধীরে স্থিরভাবে মনোযোগ সহকারে শ্রবণ করবেন, আশা করছি খুবই ভালো লাগবে। এতদিন আপনারা ইউটিউবের মাধ্যমে, সোশ্যাল মিডিয়া মাধ্যমে আমাদের বহু কথা বহু গজল শুনেছেন। আজ আল্লাহ পাকের অশেষ রহমতে আপনাদের কাছে আসতে পেরেছি এবং আপনাদের দোয়া ও ভালোবাসা নেওয়ার একটা সুযোগ হয়ে গেছে। তো আপনারা আমাদের জন্য দোয়া করুন। আমরা এবার যে গজলটি বলতে যাচ্ছি, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিষয়ে আপনারা শুনেছেন, এবার মাকে নিয়ে একটা গজল বলবো। মাকে তোমরা বলছিলে না সবাই ভালোবাসো, তো সেই মাকে নিয়ে একটা গজল বলছি, আপনারা ধীরে স্থিরভাবে মনোযোগ সহকারে শ্রবণ করুন।
ও গো মা জননী আমার সোনার খনি, তুমি বিনে ধরাতে আমি একাকী, সারা ভুবন জুড়ে তোমাকে খুঁজি, তুমি ছাড়া আমি যে কিছু নাই বুঝি, তুমি ছাড়া মা আমি অসহায়, তুমি ছাড়া মা আমি অসহায়। ও গো মা আমার মা, ও গো মা আমার মা, ও গো মা আমার মা, ও গো মা জননী আমার সোনার খনি, তুমি বিনে ধরাতে আমি একাকী, সারা ভুবন জুড়ে তোমাকে খুঁজি, তুমি ছাড়া আমি যে কিছু নাই বুঝি, তুমি ছাড়া মা আমি অসহায়, তুমি ছাড়া মা আমি অসহায়। ও গো মা আমার মা, ও গো মা আমার মা, ও গো মা আমার মা। দশটি মাস আমাকে গর্ভেতে রাখিলে, কত কষ্ট ব্যথা মা তুমি সইলে, দশটি মাস আমাকে গর্ভেতে রাখিলে, কত কষ্ট ব্যথা মা তুমি সইলে, জন্ম নিলাম যখন আমি তোমার কোলে, যত কষ্ট ব্যথা তুমি গেলে ভুলে। আল্লাহর অশেষ রহমত তোমার উপর মা, আল্লাহর অশেষ রহমত তোমার উপর মা, ও গো মা আমার মা, ও গো মা আমার মা, ও গো মা আমার মা।
আরে এখানে আজ অনেকেই আছে যাদের আম্মা জান এই দুনিয়ায় বেঁচে নেই, না জানি মা আমার সেই গহীন বাঁশবাগানে কি হালাতে আছে। দুনিয়ায় যখন বেঁচে ছিল মা আমাদের জন্য কত কিছুই না করতো, কিন্তু শেষ বয়সে মায়ের সাথে আমরা অনেকেই আছি অসৎ ব্যবহার করেছি। তো মায়ের সাথে আমরা অনেকেই অসৎ ব্যবহার করেছি। স্ত্রীকে পেয়ে মনে হয়েছে যে বুড়ো বাপ মার আর প্রয়োজন নেই, ওই জন্য মায়ের সাথে অসৎ ব্যবহার করেছি। মা যদি বলতো, খোকা তুমি অমুক বাজারে যাচ্ছ, আমার জন্য একটু গ্যাসের ট্যাবলেট এনো, আমার জন্য একটু পান এনো বাবা, আমি একটু পান খাই, আমাদের স্ত্রীরা ভেতর থেকে বলে দিত, না খবরদার, ওই টাকা তুমি এইভাবে বাপ মায়ের পেছনে নষ্ট করবে না, আমাদের তাই সংসার চলে না, আমাদের ছেলেপিলেকে লেখাপড়া শেখাতে হবে, তোমার আব্বা মা তোমার জন্য কি করেছে, কেন এত টাকা বারবার আব্বাকে দিতে হবে, কেন মাকে দিতে হবে। এইভাবে আমরা অনেকেই আব্বা মায়ের সাথে অসৎ ব্যবহার করেছি। বাজারে গিয়ে সব কিছু কিনে নিয়ে চলে এসেছি, স্ত্রীর সুখের জিনিস, সন্তানের খুশির জিনিস, এসে মাকে বলেছি, মা তোমার সেই ওষুধটা আনতে আমি ভুলে গেছি, মা তোমার পানটা আনা হলো না, আমি আগামী দিন আবার এনে দেবো। এইভাবে আরামের বিছানায় ঘুমিয়েছি। যে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে, কত কষ্ট কত ব্যথা বেদনা আমাদের জন্য সহ্য করে, নিজেরা ভালো না খেয়ে নিজেরা ভালো না পড়ে আমাদের সুখের জন্য সারা জীবন বিলীন করে দিল। সেই মা বারান্দায় মানে গ্যাসের জন্য ছটফট ছটফট করতে থাকে। কত কষ্ট মায়েরা পেয়েছে। আজ বড় মনে কষ্ট লাগে। অনেকের আছে ঈদের নামাজ পড়তে আসার সময় মাকে কদম মুচি করবে, সেই সময় বুকটা ফেটে যাচ্ছে, আহারে মা যদি বেঁচে থাকতো, মায়ের চাঁদ মুখটা একটু দেখতাম, মায়ের কাছে দোয়া চাইতাম, মা আমি ঈদের নামাজ পড়তে যাচ্ছি, আমার জন্য দোয়া করো। কিন্তু আজ আর সেই মা নেই। আজ মায়ের হাতে পাঁচশো টাকা দিয়ে আসতাম, মায়ের জন্য ভালো ভালো খাবার নিয়ে যেতাম, কিন্তু চাইলেও আজ আমরা পাবো না। ওই জন্য যাদের পিতামাতা আছে, খবরদার পিতামাতার সাথে আমরা যেন অসৎ ব্যবহার না করি। পিতামাতাকে কষ্ট দিলে আল্লাহ আল্লাহ রসুল বলেছেন জান্নাতে যাওয়া তো দূরের কথা, জান্নাতের সুবাসও আমি আপনি পাবো না। আপনারা জ্ঞানী মানুষ, বুঝতে পারছেন আমি কি বোঝাতে চাইছি। তারপরে ছন্দ কবি অতি মূল্যবান কথা লিখছেন, শুনুন।
রাতে আধারে হাত তুলে খোদার দ্বারে, রাতে আধারে হাত তুলে খোদার দ্বারে, মোনাজাতে আখি যাই পানিতে ভরে। অসুখের সময় মা তুমি পাশে বসে, সারা রাত কাটিয়ে দিতে না ঘুমিয়ে। আল্লাহ পাই যেন নাজাত মোর মা জননী, আল্লাহ পাই যেন নাজাত মোর মা জননী। ও গো মা আমার মা, ও গো মা আমার মা, ও গো মা আমার মা, ও গো মা জননী আমার সোনার খনি, তুমি বিনে ধরাতে আমি একাকী, সারা ভুবন জুড়ে তোমাকে খুঁজি, তুমি ছাড়া আমি যে কিছু নাই বুঝি, তুমি ছাড়া ও মা আমি অসহায়, তুমি ছাড়া ও মা আমি অসহায়। ও গো মা আমার মা, ও গো মা আমার মা, ও গো মা আমার মা। তুমি সব শেখালে আমায় ধরা তলে, বুকের মাঝে রেখেছো রোদ বৃষ্টি ঝড়ে। আজ কোথায় গেলে ও মা তুমি চলে, আজ কোথায় গেলে ও মা তুমি চলে, দিন কাটাই আমি ও মা চোখেরই জলে। তুমি বিনে রাতে ঘুম আসে না, তুমি বিনে রাতে ঘুম আসে না। ও গো মা আমার মা, ও গো মা আমার মা, ও গো মা
আমার মা। তাকবীর দাও, নারে তাকবীর, আরো মহব্বতে নারে তাকবীর। আমাদের এখানে আমরা যারা আছি আল্লাহ পাকের কাছে আমরা দোয়া চাই এ নবিয়ানা মাহফিল থেকে আমাদের যাদের আব্বা জান আম্মা জান এই দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ পাক আজকের এই মাহফিলে বসার কারণে, নবী পাকের শানে প্রশংসনীয় নাচ শোনার কারণে আল্লাহ এই মাহফিলটাকে কবুল করে নেন। তার কারণে আমাদের পিতামাতার কবরটাকে রিয়াজুল জান্নাহ বানিয়ে দেন। একবার বলুন আল্লাহুম্মা আমিন। আর আমরা যারা আব্বা মাকে